হ্যালো ফ্যামিলি, তো 28th of August আমার বার্থডে ছিল, সেটা তোমরা সবাই জানো। আর এই কিউট ডেকোরেশনটা আমি নিজে হাতে সবটা করেছি, তো সেটারই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমরা সবাই দেখতে পারো কিভাবে করলাম। তো ফার্স্টেই একটা আর্ট পেপারের ওপর আমি নানান রকম শেপ দিয়ে বড় বড় ফুল করে সেগুলোকে কাটিং করে নিয়েছি। ফুল, পাতা, রোজের শেপ দিয়ে আমি ভালো করে কাটিং করে নিয়েছি সেগুলোকে। তারপর একটা ইয়েলো পেপার নিয়ে সেটাকে কাটিং করে এরকম সুন্দর সুন্দর এক গাদা সূর্যমুখী ফুল বানিয়ে নিয়েছি। ও, আর একটা জিনিস করেছি, সেটা হচ্ছে এই বোলতা দুটো, মানে মৌমাছি দুটো, দুটো মৌমাছি করেছি। দেখেছো তোমরা ফার্স্টেই সেটা ঝুলছিল ওপর থেকে। তারপরে প্রত্যেকটা ফুল আমি ভালো করে সুন্দর করে কালার করে নিয়েছি, নানান রকম মাল্টি কালার করে। সে ফুলগুলো যেহেতু আমি একদম খুব সুন্দর করে রং করা হয়নি, তাই জন্য আমি ব্ল্যাক কালার দিয়ে বর্ডার করে নিয়েছিলাম, যাতে ফুলগুলো অনেক বেশি অ্যাট্রাকটিভ দেখতে হয় আর যাতে হালকা কালারগুলো অনেক প্রমিনেন্ট লাগে। যেহেতু আমি ব্যাকগ্রাউন্ডটা ইয়েলো কালারের করেছি, ব্যাকগ্রাউন্ডটা যেহেতু লাইট কালারের করেছি, তার মধ্যেখানে যদি লাইট কালারের ফ্লাওয়ারগুলো থাকে তো সেক্ষেত্রে অনেকটা সময় জিনিসটা ফেড হয়ে যাবে, অতটা প্রমিনেন্ট হবে না। সেই জন্য আমি ব্ল্যাক কালারের বর্ডার করে নিয়েছি, যাতে জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ছোট ফুল, বড় ফুল, সবকটা ফুলকে নানান রকম কালার করে, লাইট কালার, ডার্ক কালার মিলিয়ে মিশিয়ে করে সেটাকে প্রত্যেকটা ফুলকে আমি কালো কালার দিয়ে বর্ডার করে নিয়েছি। দেখো, এটা খুবই ইজি করার জন্য, আর জিনিসটা অনেক বেশি ব্রাইট লাগছে, অনেক প্রমিনেন্ট লাগছে আর অনেক সুন্দর লাগছে দেখতে। এরকম করে আমি প্রতিটা ফুল যেগুলোকে রোজ প্যাটার্ন দিয়েছি বা এমনি নর্মাল ফ্লাওয়ার্স করেছি, সেগুলোকে প্রত্যেকটা কালার করে নিয়েছি। এবার সব কটা পাতাকে dark green, light green, yellow colour দিয়ে মাল্টিপারপাস কালার করে নিয়েছি। দেখো, আমার এখনও কিছু ফুলের কালার করা বাকি রয়েছে, কিছু ফুল বর্ডার করা বাকি আছে, আর কিছু ফুল বর্ডার করা হয়ে গেছে। এবার বাকি ফুলগুলোকে আমি প্রতিটা ফুলে কালার করে নিয়েছি। সবকটা ফুল রং করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ সব কালার রয়েছে। পাতাগুলোকেও ব্ল্যাক কালারের বর্ডার করে নিয়েছি। তার মধ্যিখান থেকে যেই পাতাগুলো অনেকটা বড়, সে পাতাগুলোর ভিতরেও আমি কালো দিয়ে একটু দাগ দাগ করে নিয়েছি, যাতে পাতাগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে। ছোট পাতাগুলোকে একেবারেই করিনি, তাহলে জাবড়া হয়ে যাবে, কিন্তু বড় পাতাগুলোকে আমি সুন্দর করে বর্ডার করে নিয়েছি। এবার যে মৌমাছিটা রয়েছে, সরি, মৌমাছিটা রয়েছে, সেই মৌমাছিটার মধ্যে আমি পেন দিয়ে একটু এঁকে নিয়েছি। যে পেটগুলোতে কালো কালো আর হলুদ হলুদ দাগ থাকে যেহেতু, তাই জন্য আমি মাঝখান দিয়ে দাগ করে নিয়েছি। তোমরা এটা অবশ্যই পেন্সিল দিয়ে করবে কিন্তু, কারণ দেখো হলুদটার ওপরে কিন্তু পেনের কালিটা পুরো বোঝা যাচ্ছে, ওটাকে আমার আর পরিষ্কার করা হয়নি। যেহেতু নিজের বাড়ির ডেকোরেশন, ওই জন্য আমি আর কোনো চাপই নিইনি, ওটার ওপর দিয়েই করে দিয়েছি। আর দুটো চোখ করেছি পুটুলি দিয়ে, আর একটা স্মাইলিং ফেস।
আর পাখা দুটোতে লাইট ব্লু কালার করে নিয়েছি। এবার আর্ট পেপারগুলোকে জয়েন করেছি বেশ কতগুলো, 5 থেকে 6খানা। সেই জয়েন করে সেগুলোর ওপরে সেটাকে শুকিয়ে নিয়ে তার ওপরে বেশি বেশি করে গ্লু দিয়ে, যেটা যত বড় ফুল সেটার ওপর মাপ করে তোমরা বুঝে গ্লু দেবে। ছোট ফুল হলে অল্প গ্লু, বড় ফুল হলে একটু বেশি করে গ্লু দেবে। দিয়ে সেটার ওপরে ফুলগুলোকে লাগিয়ে নিয়েছি। প্রত্যেকটা ফুল দেখো। আর ফুলের যে গ্যাপগুলো ছিল সেই গ্যাপগুলো ওয়াইজ তোমরা যদি বড় পাতা দাও বড় গ্যাপে দেবে, আর যদি ছোট পাতা দাও তাহলে ছোট গ্যাপে দেবে। দিয়ে একটা করে ফুল আর একটা করে পাতা। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আমি যেহেতু ব্যাকগ্রাউন্ডটা লাইট কালার করেছি তাই জন্য আমি লাইট কালার, ডার্ক কালার, আর ফুলগুলোতে যেহেতু কালো দিয়ে বর্ডার করে নিয়েছি তাই জন্য আমি যে কোনো কালারই এখানে ফুলটা করতে পেরেছি। দেখো একটা ফুল টুইন কালার করেছি, একটা স্কাই ব্লু, একটা লাইট পার্পেল কালার, কত সুন্দর লাগছে দেখতে। তো এই প্রত্যেকটা ফুল করে নিয়েছি, তারপরে লাগিয়ে আমার যেহেতু ঘরে একটা বাঁশ ছিল ওই বাঁশটার মধ্যে আমি ডেকোরেশনটা করে নিয়েছি। আর নেট লাগিয়ে নেটের পিছনে দেখো দুটো টুনি ঝুলিয়ে দিয়েছি যাতে জিনিসটা অনেক বেশি লাইটিং লাগে আর অনেক কালারফুল লাগে। তারপর এরকম মাল্টি কালারের বেলুনস এনে সেগুলোকে লাগিয়ে মৌমাছিগুলোকে ঝুলিয়ে দিয়ে আমার পুরো ডেকোরেশনই রেডি। তোমরা দেখো কত সুন্দর লাগছে। এটা তোমরা যে কোনো অকেশন পারপাস এরকম ডেকোরেশন করে নিতে পারো, বার্থডে বলো বা অন্নপ্রাশন বলো বা নিজেদের কোনো ক্যান্ডেল লাইট ডিনার বলো বা কিছু চা কিছুতে তোমরা এরকম একটা সুন্দর একটা ইজি ডেকোরেশন অনায়াসে করে নিতে পারবে। সবাই জানিও কেমন লাগলো। আজকের মতো টাটা।